হেই, কেমন আছো তোমরা সবাই? আসসালামু আলাইকুম। শোনো একটা কথা, তোমার আব্বু আম্মুকে, তোমার বন্ধু বান্ধবীকে তোমার জন্য গর্বিত বানাবা কিভাবে? আমি হা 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 ওকে, লাইভ is started. তোমার আব্বু আম্মুকে, তোমার বন্ধু বান্ধবীকে গর্বিত বানাবা কিভাবে? Just look at my story. মনে করো তুমি হচ্ছে ইংরেজি কথা বলা শিখে গেছো এবং তোমার আব্বু আম্মু জানে না তুমি ভিতরে ভিতরে অনেক কিছুই পারো। তোমার একজন আঙ্কেল ইউএসএ অথবা ইউরোপের কোনো একটা দেশে থাকে যেখানে কিনা ইংরেজি বলতে হয়। পনেরো বিশ বছর থাকার ফলে তিনি এখন খুব বেশি ইংরেজি বলতে পারেন, মানে তিনি বাংলা আর ইংলিশের মধ্যে ডিস্টিংগুইশ করতে পারেন না, কথা বললে প্রায় ইংরেজি বলেন। তো অনেকদিন পর তোমাদের বাড়িতে আসছে, তো তোমার কাজিনরা বসে আছে, তুমি বসে আছো, তোমার আব্বু আম্মু বসে আছে। তখন তোমার চাচ্চু, তোমার আঙ্কেল তার স্টোরিগুলো শেয়ার করতেছে। তো হুট করে কথায় কথায় বললো যে জানো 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 আমি না একবার মাউন্টেন টপে উঠছিলাম, did you know that? Okay, তারপর সবাইকে দেখ দেখছে তোমরা কি জানো? তো তোমার চাচ্চু তোমার দিকেও তাকালো, সবার দিকে তাকালো, তুমি হুট করে বলবো yes yes uncle, I I know that you are at the mountain top, I I I have seen that picture on Facebook. মনে করো তুমি ইংরেজিতে কথা বলে দিলা, তোমার আব্বু শকড, তোমার আম্মুও শকড, তোমার কাজিন শকড, তোমার আঙ্কেল শকড, তুমি রকড। এর মানে হচ্ছে তাদের পারসেপশন চেঞ্জ। চিন্তা করে দেখো তোমার আব্বু আম্মু কীরকম প্রাউড করবে তোমাকে নিয়ে। তোমার আব্বু হয়তো তোমাকে সরাসরি বলবে না, কিন্তু দূরে তার বন্ধু বান্ধবকে বলবে জানিস আমার ছেলে তো ইংরেজি বলতে পারে, সেই বস লাইক। তোমার আম্মু তো সবাইকে ঢোল পেটায় শেষ করবে যে আমার ছেলে ইংরেজি শিখছে, আমাকে তো বলে নাই, বাহ। কয়েকদিন পর দেখবা যে তোমার আব্বু আম্মুর তোমার প্রতি attitude change. Not just that, suppose মনে করো তুমি হচ্ছে কোথাও বসে আছো, বসে চা খাচ্ছ বন্ধুদের সঙ্গে, হুট করে একটা ফল আসলো, তোমাদেরকে জিজ্ঞেস করতেছে, তিনি তিনি যাবেন ডালিয়া। সো তিনি তো জানেন না তো বাংলা ভাষা, তো ইংরেজিতে জিজ্ঞেস করছে, hey dear, I would like to go to Dalia, could you please guide me, could you please tell me the path? Then তোমার বন্ধুরা দেখতেছে, চার দোকানদার দেখতেছে, আশেপাশে যারা আছে সবাই দেখতেছে। তারপর তুমি সাডেনলি বলবা yeah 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 we know, thank you so much, you know you have to follow this road, Dalia would take around one hour and you have to have a pace of thirty kilometers per hour. I think after twenty minutes you will find Shonakuli and then go further and further, then turn left, then turn right, and you will find Dalia. Suddenly সবাই রক শকড। তোমার বন্ধু দেখে তোমাকে দেখতেছে এভাবে, আশেপাশে চার দোকানদার দেখতেছে যেই ছেলে সারাদিন এখানে ঘুরে বেড়ায় খেলায়, কিরে হুট করে কি বলতেছে সব হাবি যাবি। তারপর মনে করো সেই ফরেনার তোমাকে বলছে thank you so much, thank you, gratefulness প্রকাশ করলো। চিন্তা করে দেখো ওই মুহূর্তটা কীরকম, তোমার বন্ধু শকড, চার দোকানদার শকড, তুমি রকড। ওকে, আবার একটা সিনারিও কল্পনা করো, তুমি হচ্ছ কোনো একটা স্কুলে পড়ো, হুট করে একটা বাইরের টিচার তোমার স্কুলে একটু ক্লাস নিতে আসছে। তো টিচার বিভিন্ন প্রশ্ন করতেছে সবাইকে। হুট করে একটা টিচার একটা ইংরেজিতে প্রশ্ন করে দিল সবাইকে, প্রশ্ন করে দিল, তোমার বিভিন্ন বন্ধুকে জিজ্ঞেস করতেছে পারবা? সবাইকে যখন জিজ্ঞেস করলো কেউ পারছে না, তখন একজন একজনকে ধরতেছে, বলো তো, পারলো না, বলো তো, পারলো না। তোমার বান্ধবীকে জিজ্ঞেস করলো, পারলো না। সাডেনলি তোমার দিকে আঙ্গুল চলে আসলো এবং তোমাকে বলছে, এই ছেলে, এটা বলো তো কী হবে? অ্যান্ড তুমি আস্তে করে লজ্জিতভাবে একটু লজ্জা লজ্জা ভাব নিয়ে দাঁড়াইলা, Sir, I think your question was great. It was the capital of Bangladesh, Dhaka, and we know that in Dhaka it has a very rich history. Mughal used to rule here. মনে করো এরকম উত্তর সুন্দর করে তুমি উত্তর করলা। দেন তোমার টিচার তো খুশি, তোমার প্রশংসা করছে, তোমার বন্ধু শকড, তোমার বান্ধবী শকড, তুমি rocked. And the last scenario, মনে করো তুমি হচ্ছে ইন্টারভিউতে যাও, এটা প্রায় হয়, বাংলাদেশের মানুষ যারা ইন্টারভিউ নেয় অনেকেই খুব ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারে না, তারাও তোমাকে প্রশ্ন জিজ্ঞেস করছে, ওরা ভাঙা ভাঙা ইংলিশ বলে, সামটাইমস একটু একটু ইংরেজি একটু একটু বাংলা। মনে করো এরকম, হেই তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়, Introduce yourself, Bangla English Bangla English এভাবে। সো তুমি যে বসলা সুন্দরভাবে, একটু ভয় পাচ্ছ, তো হুট করে তুমি যে ইংরেজি পারো, তারপর sir my home district is Nilphamari and I am Al Mamun, I am having some experiences in this field. ওরা যেই কোশ্চেন বলতেছে তুমি ফটাফট ইংরেজিতে উত্তর, সে বাংলায় বললেও তুমি ইংরেজিতে উত্তর, বাংলা ইংলিশ বললে তুমি ইংরেজিতে উত্তর। তোমার ইংরেজি শুনে তিনি শেষে বলল, তারা বললো যে বাই the way তোমার ইংরেজি কিন্তু অনেক ভালো, তোমার ইংরেজি অনেক ভালো, thank you so much, you are smart. তো তুমি ইন্টারভিউ থেকে ফিরে আসার সময় মনে একটু খুশি পাবা না যে okay I they praised me, তারা আমাকে প্রশংসা করলো, I made it. শোনো একটা কথা, তুমি যদি ইংরেজিতে কথা বলতে পারো, এরকম ঘটনা তোমার লাইফে প্রায় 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 হবে, প্রায় হবে, প্রায় হবে। ইউনো একটা লাস্ট এক্সপেরিয়েন্স শেয়ার করি, আজকের ঘটনা। আমার ক্লাস ফাইভের স্টুডেন্টদের কিছু কিছু আমি ইংরেজি টার্ম শিখিয়েছি, তো একজন ভর্তি হতে আসছে, তো সাডেনলি আমার কেন জানি ইচ্ছা হলো ইংরেজিতে কথা বলি, তো বল আমাদের একটা পেন আর পেপার দরকার, কারণ ওনাকে কিছু ইনফরমেশন আমরা লিখে দিব। আমি এটা আমার স্টুডেন্টকে জিজ্ঞেস করলাম, hey could you please give me a pen and paper? Oh my, আমার স্টুডেন্ট তো এগুলো জানে, তো এরা পেন আর পেপার নিয়ে এসে here it is. আমি বললাম thank you so much, you are welcome, বলে গেল। আরে যখন গার্জিয়ান ভর্তি করাচ্ছিল তার সন্তানকে, তিনি আপ্লুত হয়ে গেলেন, তিনি মনে হচ্ছে তিনি ইনস্ট্যান্টলি আমাদের প্রতিষ্ঠানকে ভালোবাসতেছে। এরকম কত ঘটনা যে তোমাদের সঙ্গে ঘটবে, just because you have to know English. তোমাকে ইংরেজি বলা শিখতে হবে। তুমি কেন ওয়েট করছো? এটা JALDHAKA-র মাটিতে একটা সুবর্ণ সুযোগ, মাত্র তিন হাজার টাকা তিন মাসের মধ্যে তুমি ইংরেজিতে কথা বলবা। চুপ করে শেখো, তোমার আব্বু আম্মুকে শখ করে দাও, তোমার বন্ধু বান্ধবীকে শখ করে দাও, সবাইকে শখ করে দাও। Thank you so much, have a nice day my dear juniors. এই ভিডিওটা তোমাদের জন্য, not for seniors, for only juniors. এবং আমাদের কোর্সটা হচ্ছে class maybe five to six থেকে যত দূর পর্যন্ত মানুষ ইংরেজি শিখতে চায় সবার জন্য, কারণ এটা ওভাবে ডিজাইন করা। বাট আমি এই ভিডিওটা টার্গেট করেছি যাদের বয়স চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। এবং এরকম সিচুয়েশন তোমার জীবনে অহরহ ঘটবে। একটা রেস্টুরেন্টে গেছো, তোমাকে হুট করে ইংরেজিতে কথা বলছে, তুমি ইংরেজিতে উত্তর দিলা, সো তোমার তোমার ভালো লাগবে। Not just that, there are many possibilities তোমার লাইফে আসবেই। তুমি ইংরেজি ইংরেজির কারণে অনেক বেশি প্রেস্টিজ পাবা, এটা একটা privilege. Thank you so much, have a nice day. This live ends here.